বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ mounteverest এর নাম সবাই জানে, কিন্তু সম্প্রতি একটি প্রকাশিত গবেষণায় বিজ্ঞানীরা এমন দুটি শৃঙ্গের সন্ধান পেয়েছেন যেগুলি এভারেস্টের চেয়েও উচ্চতায় অনেক বেশি এবং তা অনেকটা অবিশ্বাস্য। এসব শৃঙ্গের উচ্চতা একশো কিলোমিটার বা তারও বেশি হতে পারে, যা এভারেস্টের চেয়ে প্রায় একশো গুণেরও বেশি। ভাবতে পারছেন? এই দুটি শৃঙ্গ পৃথিবীর বুকে প্রায় কোটি কোটি বছর ধরে অবস্থান করছে, তবে সেগুলো এতদিন অজ্ঞাত ছিল। বিজ্ঞানীরা তাদের এই আবিষ্কার করেছেন সিসমিক শকওয়েভ এবং ভূমিকম্পের গতি বিশ্লেষণ করে। এই দুটি শৃঙ্গ দক্ষিণ আফ্রিকা মহাদেশ এবং প্রশান্ত মহাসাগরের সংযোগস্থলে সমুদ্রের নিচে অবস্থান করছে, তাই এতদিন এগুলোর অস্তিত্ব কেউই জানত না। বিজ্ঞানীদের মতে এই দুটি শৃঙ্গ পৃথিবীর কোর এবং ম্যান্টেলের মধ্যবর্তী এলাকায় অবস্থিত, যেখানে পৃথিবীর আভ্যন্তরীণ গঠন সেমিসলিড, অর্থাৎ এটি পুরোপুরি কঠিন নয়, কিছুটা তরলও রয়েছে। পৃথিবীর কেন্দ্রে তরল উত্তপ্ত লাভা এবং বাইরের দিকে কঠিন শিলাস্তর রয়েছে। এই শৃঙ্গ দুটি সেই মধ্যবর্তী এলাকায় অবস্থিত। এই দুটি শৃঙ্গের বয়স সম্পর্কে বিজ্ঞানীরা অনুমান করেছেন যে এগুলির বয়স প্রায় অন্তত পঞ্চাশ কোটি বছর হতে পারে। ভাবতে পারছেন? তবে আরো ভাবনার জিনিস আছে। এই গভীর গবেষণায় জানা গিয়েছে এগুলির বয়স প্রায় পৃথিবীর বয়সের কাছাকাছি, অর্থাৎ প্রায় চারশো কোটি বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন। সেক্ষেত্রে এই দুটি শৃঙ্গকে বয়সের দিক থেকে এভারেস্টের ঠাকুরদাও বলা যেতে পারে, কারণ এভারেস্টের বয়স মাত্র ছ কোটি বছর। প্রসঙ্গত, এই দুটি শৃঙ্গ এতদিন পৃথিবীর তলায় চাপা পড়েছিল। এর কারণেই বিজ্ঞানীরা কখনো তাদের অস্তিত্ব টের পান। সিসমিক শকওয়েভ হলো পৃথিবীর ভূমিকম্পের ঢেউ, যা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে পারে এবং ভূমিকম্পের গতি এবং পরিণতির উপর নির্ভর করে বিজ্ঞানীদের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করে। সেই বিশ্লেষণের মাধ্যমেই তারা এই শৃঙ্গ দুটি খুঁজে পান। তবে এই আবিষ্কারের ফলে আরো একটি বিষয় স্পষ্ট করেছে, পৃথিবী এবং তার রহস্য নিয়ে আমরা এখনো অনেক কিছু জানি না। সমুদ্রের তলায় কি এমন আরো কিছু অজানা শৃঙ্গ, পর্বত বা ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য লুকিয়ে রয়েছে? তা সময় বলে দেবে। বিজ্ঞানীরা বলছেন এ ধরনের নতুন আবিষ্কার তাদের গবেষণার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা পৃথিবীর গঠন এবং ভূতাত্ত্বিক ইতিহাস সম্পর্কে নতুন তথ্য দেবে। অতএব যখন আপনি পরবর্তীবার এভারেস্টের শিখরে ওঠার স্বপ্ন দেখবেন, মনে রাখবেন পৃথিবীতে এমন আরো অনেক শৃঙ্গ রয়েছে যেগুলো আমার বা আপনাদের চোখের অগোচরে থাকা রহস্যময় রূপে পৃথিবীর গভীরে অবস্থান করছে।